হে গোকুল চাঁদের শ্রীচরণে দিও মোরে ঠাই, এই মোহনবাসীর সুর।
Hey what's up guys, welcome to my new another blog. তো আমি চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ নিয়ে। তো অনেকদিন কোনো আমার চ্যানেলে ব্লগ আসেনি, তার একটু সমস্যার কারণে দিতে পারিনি। তো আমি ভাবলাম যে আজকের নতুন একটা কোনো ব্লগ দেওয়া যায়। তো আজকে কোনো ট্রাভেলিং ব্লগ হচ্ছে না, আজকে আমাদের বাঁকুড়া জেলার অন্তর্গত জয়পুর এলাকায় একটা বিশেষ মন্দির আছে, যেখানে আমি আজ পর্যন্ত কোনোদিনও যাইনি। তো অনেকে হয়তো গেছো আমাদের এই ধারেতে, কিন্তু আমি এত যে জানতাম না যে এরকম একটা মন্দির আছে বলে। তো আমি ফাইনালি আজকে জানলাম, তো যাবো এরপর। এই বিকেলবেলা 4:30 নাগাদ বেরিয়ে পড়েছি আমরা বন্ধু মিলে। তো এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করবো যে কীভাবে যাচ্ছি না যাচ্ছি। তোমরা ভিডিওটাতে লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। আর অনেকদিন পরে ব্লগ আসছে, তো like comment share and subscribe তো অবশ্যই করতে হবে তোমাদেরকে। আর ভাই চ্যানেল যা যা লাগে অবশ্যই করে দিও, ঠিক আছে? তো আপাতত রাস্তার মধ্যে কথা হবে তোমাদের সাথে, আর আপাতত টাটা।
হে গোকুল চাঁদের শ্রীচরণে দিও মোরে ঠাই, এই মোহনবাসীর সুরে ঘরে।
তো গাইস এই মুহূর্তে রাস্তার মধ্যে এখানে এসে দাঁড়িয়ে আমরা এখানে ভিউটা ফিল করছিলাম। তো এই মুহূর্তে জঙ্গলের মধ্যে একটা আছি, জঙ্গলটা এই দিকটা ঘোরাতে একটু। তো গাইস দেখলে যে আমরা এই মুহূর্তে জঙ্গলের মধ্যে আছি, ওখানে দুজন আমার বন্ধু আছে, ওদের দেখাচ্ছি না এখন, বাট পরে দেখাবো। এই মুহূর্তে জঙ্গলের মধ্যে যে ভিউ শটটা নিয়েছে ওটা কমপ্লিট হয়ে গেছে। এবার রাস্তার মধ্যে যাচ্ছি, যে পর ওখানে মেন রোডে যে একটা রোড আছে, ওই রোডের ওখানে যেয়ে পর তোমার সাথে ক্যামেরা অন করবো, ঠিক আছে? তো আপাতত ভিডিওটাতে সবাই কন্টিনিউ করে থাকো, ঠিক আছে?
হে গোকুল চাঁদের শ্রীচরণে দিও মোরে ঠাই, এই মোহনবাসীর সুরে ঘরে থাকাই বড় দায়। আজ শাল মহুলের বনের কোণে কোকিল কুহু গায়, মাদলেরই তালে তালে মন মাতিয়া যায়। এই গহীন সবুজ সজলে রাঙা মাটির আঁচলে ইলিক ঝিলিক নকশা এঁকে যায়। তোরা আয় রে ছুটে মেঘ মুলুকে, আয় রে ছুটে আয়, বাজে ধামসা বাজে মাদল বাজে আয়। তোরা আয় রে।
তো সব কিছু ঠিক আছে, বাট আমি কী জন্য কোথায় যাচ্ছি, কোন লোকেশনে যাচ্ছি, কী জন্য যাচ্ছি, তো এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি যাচ্ছি এই মুহূর্তে একটা জয়পুরেতে আমাদের ঐতিহ্যবাহী মন্দির নগরী আছে, যেটার নাম হচ্ছে আপাতত গোকুলচন্দ্র।
সরি গোকুলচাঁদ এরকম কিছু একটা হবে। তো আমি জানি না, ওখানে যেয়ে পর বুঝতে পারবো যে মন্দিরের আসল নামটা কি। তো ওই মন্দিরটা দর্শন করতে যাচ্ছি। আর আমাদের এই মন্দিরটাকে নিয়ে তোমার হচ্ছে অনেকে জয়পুর যে উৎসবটা হয় পর্যটন উৎসবটা, সেখানে তোমার যে থিম সং বানানো হয়েছে। তো আমি বুঝতে পারছিলাম যে এই মন্দিরটা কোথায় আছে। আমি ভাবছিলাম হয়তো বিষ্ণুপুর থেকে এই মন্দিরটা ক্যাপচার করে সেটা এই থিমের মধ্যে তুলে ধরেছে, বাট সেটা না, কিন্তু ওখানে আছে। তো সেই জন্য ভাবলাম তাহলে এই মন্দিরটাকে দর্শন করা যাক। ওখানে নাকি অনেক আগে একটা কীরকম একটা সোনার টাইপের একটা মন্দির ছিল, সরি মন্দির নয়, সোনার একটা মূর্তি ছিল, যেটার কারণে ওই মন্দিরটা ফেমাস আমাদের এখানে। তো দেখি কতটা কী করতে পারি, তোমার সঙ্গে শেয়ার করবো। ওখানে এই মুহূর্তে গেট বন্ধ করে দিবে কি দিবে না সেটা এখন ভাবার আছে বিষয়টা। তো যদি গেট বন্ধ করে দেয়, সবাই শুনেছি বলছিল যে পাঁচি টপকে যেতে হবে ওখানে। তো যদি সেরকম হয় তাহলে পাঁচি টপকে যাবো, দেখা যাক কী করতে পারি তোমার জন্য। আবার তো ব্লগটাতে কন্টিনিউ থাকো। তো গাইস আপাতত মেন রোড উঠে গেছি, দেখতে পাচ্ছি তোমরা সবাই। মেন রোডের লোকেরা দেখালাম তোমাদেরকে কীরকম। আর সামনে যেটা দেখালাম সেটা ভাই বলার কিছু নেই, ওটা আমাদের হচ্ছে একটা বন্ধুর আইডিয়া ছিল যে ওটা নিতেই হবে, তো সেই জন্য ক্যাপচার করে নিলাম। তো এই মুহূর্তে যাবো ওখান দিকে, একটা গোকুলনগর স্টেশন আছে, আমাদের স্টেশন আছে একটা, ওই স্টেশনটা একটু ক্যাপচার করবো। দেন তারপরে তোমার একটা মেলা হচ্ছে, ওখানে মেলাটা ক্যাপচার করবো, দেন মেন লোকেশনে যাবো, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা সবাই কন্টিনিউ থাকো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, ভাই চ্যানেল যা লাইক করে দিও, ঠিক আছে। অনেক বড় বড় লাগে সামনে ক্যামেরাটা কি যে হয় বলার কিছু নেই। ঠিক আছে ভাই, আবার কন্টিনিউ থাকো ভিডিওতে। তো গাইজ এই মুহূর্তে আমরা রাস্তার মধ্যে এখানে দাঁড়িয়ে আছি। আমার দুজন বন্ধু এই মুহূর্তে অনেক দূরে ওদেরকে ছাড়িয়ে আমাদের competition, race competition, cycle competition ছিল, তো ওখান থেকে ওদেরকে হারিয়ে দেওয়ার পর আমরা এখানে এসে বসে রেস নিচ্ছি, ঠিক আছে। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা মেন জায়গাটা চলে যাবো, তোমরা ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকো, দেখা যাক কি হয়, ঠিক আছে। তো গাইজ ওখান থেকে আমরা বেরিয়ে গেছি, আর আমরা ওদের জন্য একটা রেস নিচ্ছিলাম, ওখানে দাঁড়িয়েছিলাম। তো এর মধ্যে আমাদের অন্যদিকে রাস্তাকে ভুলভ্রান্তি করে দিয়ে শর্টকাট মেরে চলে এসেছে ভাই সামনে, ঠিক আছে। তো গাইজ মেলাটা এই মুহূর্তে আছি আমরা মেলাটার কাছাকাছি আছি, ঠিক আছে। এখানে গোকুলনগরে যে একটা মেলা বসে রক্ষাকালী, মা রক্ষাকালী বলে, তো সেই রক্ষাকালী মেলাটার কাছাকাছি আছি আমরা। এই মুহূর্তে যাবো যে তোমাদেরকে ভিতরে ঢুকতে পারবো না, তো কিছু দেখানোর কিছু একটু ক্যাপচার করার চেষ্টা করবো, ঠিক আছে। তাই তোমাদেরকে এক সামান্য কিছু দেখাতে পারি, কারণ আমাদের মেন লোকেশন হচ্ছে এটা নয়, আমাদের মেন লোকেশন হচ্ছে ওই গোকুলচাঁদের মন্দিরটা, ঠিক আছে। ওই মন্দিরটাতে তোমার হচ্ছে আমার মেন লোকেশন। তো আমি এই মুহূর্তে এইটা নিয়ে কোনো রকম এক্সপ্লেন করতে চাই না তোমাদেরকে। তোরা কিছু বলবে? এই কি বলে বল বল, কি বলা
বলছি এটা একটা বোকাচোদা ইউটিউবার,
गजब बेइज्जती है।
আর কিছু? হ্যাঁ,
জীবনও আমার ভালোবাসা নেই।
अच्छा, ठीक है।
হে গোকুল চাঁদের শ্রীচরণে দিও মোরে ঠাই, এই মোহনবাসীর সুরে ঘরে থাকাই বড় দায়। আজ শাল মহুলের বনের কোণে কোকিল কুহু গায়।
তো গাইস এই মুহূর্তে এইটুকু যে একটা ক্যাপচার দেখালাম তার আগেটাতে, ওটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের জয়পুরের গোকুলনগরের একটা স্টেশন, ঠিক আছে। তো ছোটো করে ক্লিপ নিয়ে নিলাম ওখানে, আর ওখানে ঢুকে আর তোমার ব্লগটা বড় করতে যায় না, তো সেই কারণে হালকা করে একটু শর্ট নিলাম সব জায়গাতে। আর মেন লোকেশন যাবো সেখানে, সেইটাই তো দেখানোর বিষয় আছে, ঠিক আছে। তো সেইটাকে দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। আর এই মুহূর্তে 4:30টার সময় বেরিয়ে এই মুহূর্তে বাজছে আমাদের কাছে 5টা 15-র মধ্যে বেজে গেছে, ঠিক আছে। আর আলোর মানে আস্তে আস্তে কমে আসছে, তো সেই মুহূর্তে আমরা ভাবছি তাড়াতাড়ি ওখানে গিয়ে যদি দেখাতে পারি তাহলে আমার ব্লগটা আপাতত কমপ্লিট হবে, ঠিক আছে। তো সেই এত কষ্ট করে সাইকেল করা, তো এই মুহূর্তে তোমাদের একটা কথাই বলবো যে আমার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে।
হে গোকুল চাঁদের শ্রীচরণে দিও মোরে ঠাই, এই মোহনবাসীর সুরে ঘরে থাকাই বড় দায়। আজ শাল মহুলের বনের কোণে কোকিল কুহু গায়, মাদলেরই তালে তালে মন মাতিয়া যায়। এই গহীন সবুজ সজলে রাঙা মাটির আঁচলে ইলিক ঝিলিক নকশা এঁকে যায়।
তো এই গাইস, তো ফাইনালি এই মুহূর্তে আমরা গোকুলচাঁদের মন্দির চলে এসেছি। তো এই মুহূর্তে বাইরের গেটের সামনে আমি লাস্ট উইন্ডো দিচ্ছি, তো সেখানের মধ্যে ভিতরে ঢুকবো, পুরোটা ক্যাপচার করার চেষ্টা করবো যতটা সম্ভব, আর তোমাদের ঘুরে দেখার চেষ্টা করবো। আমি এটা ফার্স্ট টাইম আমার লাইফে, তো দেখি কতটা ঘুরতে পারি। আর একটা এখানে একটা বিশেষ সতর্কবার্তা দেওয়া আছে, সেটা তোমাদের সামনে দেখাবো, ঠিক আছে। কাছে যা, হ্যাঁ এই যে আমাদের ঘুরে। তো গাইস দেখলে যে সতর্কবার্তা রয়েছে এই মুহূর্তে, এরপরে দেখি ভিতরে প্রবেশ করা যাক আস্তে আস্তে।
গাইস বডিগার্ড গুলো নিয়ে সব
বডিগার্ড
বলে দিলাম আমি। জুতো প্রবেশ পরে প্রবেশ নিষেধ নাই। চল চল।
বুঝতে পারছেন ব্যাপারটা কি? ওইদিকে দেখা, ওইদিকে দেখা। Look is very nice guys. এই দেখা, ওইদিকে দেখা, এদিকে
ফার্স্ট টাইম।
গাইস দেখতে পাচ্ছ লুকটা কেমন লাগছে। এবং আমার তো পুরো বড় মন্দিরটা এখন দেখায়, ঠিক আছে। এর মধ্যে এদিকে ছোট দেখো, মানে সবুজে সবুজ লাগে, ঠিক আছে। ভিতরে কি আছে এখন উপরে উঠতে দিবে কি প্রবেশ করতে দেবে না বলতে পারবো না। গেটে এই মুহূর্তে খোলা আছে, এটাই অনেক যথেষ্ট, ঠিক আছে, ঢুকতে পেরেছি। অনেকে বলছে পাঁচিল টোকে বেড়াতে, এখানেতে অনেক পুলিশ টুলিশ আছে, ঠিক আছে, পাহারা টাহারা দিচ্ছে, সেবার কোনো রকম চিল্লামিল্লি করবো না। তো এইদিকে দেখতে পাচ্ছ, এদিকে সবুজ সবুজ গাছ, এদিকে একটু ক্যাপচার করা সেদিকটা ভালো করে আস্তে আস্তে স্লো স্লো করে ওইদিকে।
এবার আমাকে দেখা।
এই দেখতে পাচ্ছ আমাদের সেলিব্রিটি মডেল, ইনস্টাগ্রামে ফ্যান ফলোয়ার প্রচুর আছে, ঠিক আছে।
বলছিলাম স্যার উঠতে পারবো জুতো না খুলে?
হ্যাঁ, জুতো না খুলে, মানে জুতো খুলে উঠতে পারো?
এই উপরে উঠতে পারবো জুতো খুলে?
হে গোকুল চাঁদের শ্রীচরণে দিও মোরে ঠাই, এই মোহনবাসীর সুরে ঘরে থাকাই বড় দায়। আজ শাল মহুলের বনের কোণে কোকিল কুহু গায়, মাদলেরই তালে তালে মন মাতিয়া যায়। এই গহীন সবুজ সজলে রাঙা মাটির আঁচলে ইলিক ঝিলিক নকশা এঁকে যায়। তোরা আয় রে ছুটে মেঘ মুলুকে, আয় রে ছুটে আয়, বাজে ধামসা বাজে মাদল বাজে আয়। তোরা আয় রে ছুটে জয়পুরেতে পুবালি হাওয়ায়, এলো খুশির পরব এলো দরিয়ায়।
তো গাইস এই মুহূর্তে দেখলে যে ওখানে একটা মন্দিরটা দেখালাম, ভেবেছিলাম যে বন্ধ থাকবো হয়তো, তাও তো বন্ধ থাকেনি। তা পুলিশকে জিজ্ঞাসা করলাম, ঠিক আছে স্যার যে জুতো খুলে উঠতে পারবো? বললো হ্যাঁ উঠতে পারবো। ওখানে বামুন ঠাকুরও ছিল, তো উঠলাম। ওর মধ্যে ক্যাপচার করছি পুরো জিনিসটা, আর লুকটা ভীষণ লাগছে, খুব ভালো লাগছে। তো ভিডিওটাতে বেশি বেশি পরিমাণ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই, ঠিক আছে। আর ভাইয়ের চ্যানেল যা লাগে অবশ্যই করে দেবে, বারবার ধরে বলছি, ঠিক আছে। আর আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে ডেয়ারমেন্ট দীপ, তো যাও তোমরা সব ফলো করো, অবশ্যই ভালো ভালো কন্টেন্ট আমি দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে। তো আপাতত পুরো মন্দিরটা এখনও পরিক্রমণ করতে পারিনি, এই মুহূর্তে করবো, দেখি একটু একটু বলে বলে যতটা সময় করার চেষ্টা করছি। ভয় লাগছে নতুন নতুন, তো পুলিশের।
তোরা আয় রে ছুটে জয়পুরেতে পুবালি হাওয়ায়, এলো খুশির পরব এলো দরিয়ায়। সোনা ঝুড়ি কাঁচের চুড়ি হরেক।
তো গাইস বিশেষ করে এই জায়গাটা বললাম বিষ্ণুপুরের মতনই, মন্দিরটা বিষ্ণুপুরের মতনই করা আছে, কিন্তু
এই যে পোড়ামাটির হাট গাইস,
এটা হচ্ছে ভিতরে ঠাকুর আছে, এটা একটা অন্যরকম মানে দর্শন করার মতো একটা জিনিস আছে, ঠিক আছে।
সেরা আছে, সেরা লোক আছে, সেরা লোক আছে।
এদিকে একটা দরজা আছে, দরজাটা দেখা দিই।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা অনেক আগেকার আমলে, ঠিক আছে, প্রায় আমি অত জানি না, ঠিক আছে, আমি আগেকার যুগের মানুষ নয়, তো কি বলবো যে এইসব
আমার বাবা যখন জন্ম হয়নি তখন এটা আবিষ্কার হয়েছে।
ঠিক আছে। এদিকে ভোগ টোগের ব্যাপার স্যাপার কি থাকে মনে হয়, এদিকে মাঠ আছে এদিকটা পুরোটা, মানে একটা গ্রামাঞ্চলের মধ্যে পরিবেশ, ঠিক আছে, খুবই সুন্দর মনে আর একটা শান্তি শৃঙ্খলার জায়গা, ঠিক আছে, যেখানে তোমার হচ্ছে আসলে মনটা খুব ভালো হয়ে যাবে তোমাদের, আমি অন্তত আশা করছি, ঠিক আছে। আমি জানতাম না যেখানে একটা ছিল। আর এখানে আমাদের জয়পুরের যে থিম সংটা মানে যে ছোট ক্লিপটা ক্যাপচার করেছিল, ওখানে একটা থিম দেখছিলাম যে একটা মঞ্চ টাইপের মতো একটা করা আছে, যেখানে ঘাসের একটা বাগান টাইপের মতো, সেখানে নাকি একজন বাঁশি বাজাচ্ছিল, ঠিক আছে।
ও চ্যানেলে চলে আসছে, আমি আমার ভিউজটার জন্য আমার ইনস্টা তো ফ্যামিলি আছে।
তো হ্যাঁ, মোহন কি ছিল একটা মোহনবাসী ছিল, সেই বাঁশি বাজা ছিল।
মোহনবাসী, মোহনবাসী
আর তোমরা যদি জয়পুরের থিম সংটা না দেখে থাকো, অবশ্যই ইউটিউবে সার্চ করে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে।
আমার চ্যানেল ভিজিট করে নেবে,
আর যদি বলো যে না থিম সংটা আমাদের আর ধারে পাশে এলাকার যত সমস্ত ছেলে মেয়েরা মানুষজনরা সবাই থিম সংটা শুনেছে এবং সেটা দেখেছে, এটা নতুন করে বলার কিছু নেই।
আমার চ্যানেল ভিজিট করবে। হ্যাঁ,
তো আমি তা বললাম জাস্ট এমনি ফান টাইপের জন্য, ঠিক আছে। আমার দেখি এদিকে কি বলা এটাই কি।
I am তো
তো গাইস একটা জিনিস দেখতে পেয়েছি, দেখি এটা কি ব্যাপারটা ওটা।
Come on, let's go. Let's go. Come on, baby, let's go on the bullet.
Guys এটা কি? এটা
What is man?
Actually তোমার হচ্ছে ঠাকুরের কিছু একটা ব্যাপার বটে, ঠিক আছে।
থাক।
ওখানে সেই চান টান করা যখন পুজো টুজো করে, তো সেই জলটা এই দিক থেকে এসে পড়ে, ঠিক আছে, ফুল টুল সময়।
জলটা একটু মাথায় দিয়ে দে, একটু মাথায় দিয়ে দে,
এটা একটা সৌভাগ্যজনক ব্যাপার। এখানে কোনো রকম নোংরামিগিরি করলে, হাত দিয়ে আর কিছু করলে পাপ টাপ লাগে, ঠিক আছে।
হাত দিয়ে একদম।
ঠাকুর মাথায় থাকুক গাইস, এর জন্য তো লাইট টাইট বাদ দিয়ে যায়। এবার তো নেমে গেছি নিচে, হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওখানে একজন কাপল প্রেম করছে, দেখাবো তোমাকে। আর যেখান থেকে একটা উঁকি মেরে দেখা, ওদিকে দেখে তো, এই দেখতে পাচ্ছ ওখানে কাপল প্রেম করছে।
তাহলে আমার একটা ছবি তুলে দে।
গাইস দেখতে পেয়েছো?
লে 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 লে, আমার একটা।
এদেরকে এভাবে আমার এই চ্যানেলে নিয়ে আসতে হবে, ঠিক আছে, যাতে তোমার হচ্ছে একটু ভিউজ টুজ আসবে। আর এদেরকে চিনতে পারলে কেউ কমেন্টে খিস্তি দিয়ে যাবে। তো গাইস এই মুহূর্তে আর দেখানোর মতো কিছু নেই, আর গোকুলচাঁদের মন্দির পরিক্রমা করে নিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিয়েছো, ঠিক আছে। এই মুহূর্তে আমরা অনেকটা সাইকেল করে এসে টায়ার্ড ফিল করছি, এর মধ্যে এখানে বসেছি, আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম, ঠিক আছে। এরপরে ভিডিওটা শেষ করবো।
প্রচন্ড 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 প্রচন্ড।
প্রচুর নয়, প্রচণ্ডই বটে, ঠিক আছে, এটা ফান দিল, প্রচণ্ড গরম, ঠিক আছে। তো এই মুহূর্তে ব্লগটা বেশি দূর বড় করবো না। তো তোমার ভাই চ্যানেল যা যা করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমার ইনস্টাগ্রাম আইডি ডেয়ারি মিল্ক দিয়ে তোমরা অবশ্যই ফলো করো। আর তোরটা
আমারটা সায়নদীপ অফিসিয়াল 8388।
সায়নদীপ অফিসিয়াল 8388, ঠিক আছে, সবাই ফলো করে দাও, ঠিক আছে, যারা আমার এই ভিডিওটা দেখছো। তো আপাতত এবার ফটোশ্যুট করবো, এই ব্লগটা এখানেই শেষ করবো।
লাইক কমেন্ট শেয়ার সবাই করে দেবে, ঠিক আছে?
তোরা আয় রে ছুটে মেঘ মুলুকে, আয় রে ছুটে আয়, বাজে ধামসা বাজে মাদল বাজে আয়।
ইনস্টাগ্রাম ফেসবুক।
তোরা আয় রে ছুটে জয়পুরেতে পুবালি হাওয়ায়, এলো খুশির পরব এলো দরিয়ায়।